এই সাইনাজ, এই দেখ তোর জন্য ললিপপ এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি? এ মা, এটা ললিপপ কই? তুমি আমাকে ঠকালো। এই না তোমার ললিপপ।
আরে দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর, আমি এক্ষুনি দিচ্ছি, কান্না বন্ধ কর। আরে চুপ কর, এই নে ললিপপ।
না, আমি নেব না, তুমি ঠকাবে।
আরে না, এই দেখ, টেন টেন।
ওয়াও, ললিপপ, ইয়ে আমার ভালো বাসলো।
হ্যাঁ, তাহলে খুশি?
খুশি, ইয়ে ইয়ে।
ওয়াও ললিপপ, বাবা আমি এইটা নেব না, এই রোজ ললিপপটা নেবো আর এই ইয়েলো কালারের এই দুটো নিয়ে চলে যাই। টাটা। না, এই গুলি ললিপপটাই আমি নেই, এই দুটো রেখে দিয়ে যাই, পিছনে তো বোন আছে, নাহলে বোন ভয় পেয়ে যাবে। চলো টাটা।
ওয়াও ললিপপ, গুলি ললিপপটা কোথায় গেল? মনে হয় দিদি আমি ভয় পাবো বলে তাই জন্য নিয়ে চলে যাচ্ছে। তো তোমাদের দিদি কি ভালোবাসে কমেন্ট করে জানাবেন। চলো টাটা।
এই সাইনাজ, এই নে তোর জন্য দেখ কি নতুন খাবার এনেছি।
কি? ওরে বাবারে, এটা তো ভূতের ডিম। ওরে বাবারে, পালাই পালাই।
আরে শোন, এটা ভূতের ডিম না, এটা নে।
কি? ওরে বাবারে, এটা ভূতের ডিম।
আরে এটা জেমস, জেমস।
ও জেম,
হ্যাঁ খেয়ে দেখ।
হ্যাঁ তোমার জেম দাও দাও, না দাও, না না ভূতের ডিম না দাও।
কি রে? না না না, এটা ভূতের ডিম যে, আমি তো দাদাকেই দিয়ে দেবো না। যত সব জানা নেই কিছু নেই, এটা ভূতের ডিম। साइनाज क्या खा रही है?
लेस खा रही हूँ।
लेस मुझे भी दो ना।
तुम ले लो।
हाँ।
लो।
और एक दे दो।
ले लो।
और एक दे दो।
तुम्हारे बाप क्या दुकान खोल रखा है क्या?
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ দেখ দেখ।
ওরে বাবারে, গুলি আর কি স্প্রে এনেছো আর দিয়ে বলছো খাবার এনেছি, আমি নেবো না বাবা।
তুই আমাকে একটাও কথা বলতে দিলি না, ভয় পাচ্ছিস। ধর দেখ দেখ।
না না,
আরে বোকা মেয়ে, এগুলো নতুন জেলি চকলেট উঠেছে।
ওরে বাবারে, যদি গুলি টুলি মেরে দেয়।
আরে গুলি না, ঠিক আছে তুই নিবি না তো, এই দুটোই দাদাকে দিয়ে আসবো।
না দেখি দেখি দেখি, দাও দাও, না দাও।
কেন কেন না না, এবার দেখবি কেন, দেখা নেই শুনে নেই। ওরে বাবারে, এটা গুলি স্প্রে, দেখ তো ওটা কি কি
মা চকলেট
তাহলে কি এগুলা?
খাবার।
তাহলে শুধু শুধু ওরে বাবারে গুলি স্প্রে, দে দে, যেই বলেছি দাদাকে দিয়ে দেবো, দৌড়ে নিয়ে নিল হিসকুটি কথা যেখান থেকে।
না
এই সাইনাজ, এই নে কর্ণাটক আইসক্রিমটা খেয়ে নে তো।
কি হয়েছে?
ইয়ে মা, ওইভাবে কেউ খায় নাকি?
তাহলে কিরকম?
আরে খোসাটা ছাড়িয়ে খা।
ও খোসাটা ছাড়িয়ে খাবো
হ্যাঁ। ইয়ে মা, ওই খোসাটা ছাড়িয়ে খেতে বলেছি নাকি?
তাহলে?
আরে এই খোসাটা ছাড়িয়ে এই ভিতরেরটা খা।
ও ঠিক আছে।
হ্যাঁ এইভাবে।